আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আমার স্ক্রিনে যে কলাগুলো দেখতেছেন এটা হচ্ছে জি নাইন কলা। আমি নিয়মিত ভিডিও টুকটাক দিয়ে থাকি। আমার বাগানের বয়স আজকে দশ মাস প্লাস হয়েছে। হ্যাঁ, বর্তমানে এই অবস্থা আমার বাগানের। আমি যখন এই গাছগুলো লাগাইছি, কলা গাছগুলো লাগাইছি, তখন অনেকে আমার সাথে টিটকারি করছে, টিটকারি করছে, হাসাহাসিও করছে যে পাগল হয়ে গেছে, মানে পুরাই পাগল বলছে। পাগল বলার কারণ ছিল এটাই, এটা হচ্ছে টিস্যু কালচারের একটি জাত জি নাইন কলা। এই চারাগুলো খুব ছোট ছোট হয়ে থাকে, আট থেকে সাত ইঞ্চি হয়ে থাকে। তখন আমি যখন লাগাইছি তখন সবাই হাসাহাসি করছে যে হলুদ গাছ লাগাচ্ছিস কিসের জন্য, তারপর অনেকে বলছে কলা ফুল গাছ কেন লাগাচ্ছিস, অনেকে অনেক কথাই বলছে। তা সবার কথা তো আর কানে নেওয়া যায় না। আমি আমি যখন জিনিসটা করতেছি তখন আমি অবশ্যই জানি যে না, এটা কলা। যারা এটা কোনো সময় দেখেনি তারা তো বিশ্বাসই যাবে না। আমি যখন সত্যি লাগাইছি তখন অনেকেই বলছে হলুদের চারা এখন এত ফাঁকা ফাঁকা করে কেন লাগাচ্ছিস, এই কথা বলছে। এখন তারাই বলতেছে যে না, তোর কলাগুলো মশলা দিলে অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। এই জন্য নিজের প্রতি যদি নিজের বিশ্বাস থাকে তাহলে অবশ্যই একদিন সফলতা আসবে। আর দেয়ার মালিক আল্লাহ, নিজেকে চেষ্টা করে যেতে হবে, অবশ্যই হবে, দুদিন আগে হোক আর দুদিন পরে হোক। কলা বাগানে আহামরি খরচ আমি ততটা দেখতেছি না, কলা বাগানে খরচ অনেক কম। স্রেফ প্রথমে একটু যেটু খরচ হয়, আমার এই দ্বিতীয়বার চালানো যখন এই যে আমি চারাগুলো একটা করে চারা রেখে দিচ্ছি, এই জায়গায় আমার খরচ অনেকটা অর্ধেক কমে যাবে। কলা বাগানে খরচ আসলে অনেক কম। আমার এই জায়গায় জমি প্রায় পনেরো কাঠা জমি, পনেরো কাঠা জমিতে আমার টোটালে হায়েস্ট খরচ গেলে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আমার খরচ হয়েছে, আমার যতটুকু ধারণা। অত টাকাও মনে হয় কোনো খরচ হয় নাই। এই জায়গাতে আমি আল্লাহর রহমতে আশাবাদী করতেছি এক লাখ টাকা, মানে কম করে হলেও যদি এক লাখ টাকাও যদি বিক্রি করতে পারি কলাগুলা, তো আমার এই জায়গায় আপনার ষাট থেকে পঞ্চাশ হাজার টাকা লাভ থাকবে। এটা যে এক বছরে যে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাভ, এটা কিন্তু আহামরি লাভ না, অনেকে বলতে পারে। কিন্তু আমি যদি এই জমিতে আমি যদি ধান করতাম তাহলে আমি কয়েক কয় মণ ধান পেতাম, মানে চল্লিশ মণ ধান পেতাম। চল্লিশ মণ ধানের দাম কত? ষাট হাজার টাকা। এবার ষাট হাজার টাকায় কি আমার লাভ হয়ে যেত ধান করে? ধান করে জীবনে ষাট হাজার টাকা লাভ হয়? প্রতি সিজনে ধান করে লাভ হয়, লাভ হলে হায়েস্ট পনেরো থেকে দশ হাজার টাকা লাভ হয়, এটা লাভ নাও হয়। তাহলে ধান ধানের চাইতে ধানের চাইতে কলা করা আমি মনে করি অনেক অনেক ভালো, যদি একটু বুঝে শুনে করা যায়। আমার এই কলাগুলো আরও মানে থোরগুলো আরও বড় হতো, কিন্তু আমার ভুলের কারণে এটা হয়েছে। আমার এইগুলা সব শীতের সময় বের হয়েছে। আমি যতটুকু বুঝলাম কলা এরকম টাইমিং করে লাগাতে হবে যেন শীতের সময় কলার থোরগুলো যেন বের না হয়, এরকম টাইমিং করে লাগাতে হবে। শীত মানে সম্ভবত শীত চলে যাবে এরকম সময় বের হবে, অথবা শীত আসার আগে বের হয়ে যাবে, এরকম টাইমিং করে লাগাতে হবে। কলা শীতের সময় অনেক অনেক ছোট হয় এবং থোরগুলো মানে কাঁদিগুলো খুব ছোট ছোট হয়, আমি যতটুকু দেখলাম। এখন আমার কাঁদিগুলো যেগুলো বের হচ্ছে, এখন কিছু কিছু গাছে কলার কাঁদিগুলো বের হচ্ছে, সেগুলো অনেক বড় বড় কাঁদি বের হচ্ছে, দশটা এগারোটা করে কলার কাঁদি বের হচ্ছে। আমার এই কলার কাঁদিটা বের হয়েছে যখন গাছের বয়স ছয় মাস ছিল তখন বের হয়েছে। এটা পরিপক্ক হয়ে গেছে, কিন্তু একটা কলার কাঁদি এই জন্য আমি কাটতেছি না। এর সাথে যদি আরও দশ বারোটা হয় তখন কেটে দিব। হ্যাঁ, মূল কথা যেটা আমি বলতে চাচ্ছি যে কলাতে খরচ আসলেই কম। আপনার সারটা নিয়মিত দিতে হবে, আর হচ্ছে পানি, জমিতে সবসময় পানি রাখবেন। পানি রাখার মানে মানে পানি রাখা বলতে মানে কোন কথা, যে শুকানো যাবে না জমি। এরকম আমার যে জমিটা মনে হচ্ছে যে শুকাই গেছে, কিন্তু না, এখনও সেইভাবে হালকা রস আছে। আমি এটা আর দুই দিন পরে আমি মানে এই জমিটা আবার পুনরায় ভিজাই দিব। মানে ফেটে গেছে, কিন্তু এখনও আমার জমিতে রস আছে। কাজ মানে প্রচুর কাজ, এই জন্য তত মানে এই জায়গায় সময় দিতে পারছি না। পরশু দিন আমি আবার আমার এই জমি মানে ভিজাই দিব। নিয়মিত সেচ দিতে হবে। যদি আপনি এখন এখন কলার জমিতে ঘন ঘন সেচ দিতে হবে, কারণ এখন কলা আছে। যদি আমি ঘন ঘন সেচ দিই তাহলে কলাটা তাড়াতাড়ি মোটা হবে। দশ কথার এক কথায়, আমি বেশি কথাটা গুছায় বলতে পারি না, এই জন্য সমস্যা হয়ে যায়। যারা কলা বাগান নতুন বাগান করতে চাচ্ছেন তারা নির্ভয় করতে পারেন, নির্ভয় করতে পারেন, অবশ্যই লাভ হবে, অবশ্যই লাভ হবে। যদি কোনো ক্ষয়ক্ষতি না হয় তাহলে আমিও যতটুকু আশা করতেছি কলাতে আসলেই লাভ, আর খরচ খুবই অল্প। দেখা যাক শেষ পর্যন্ত কত টাকা এই জায়গায় বিক্রি করতে পারি কলা। মশলা দিলে কলাগুলো অনেক মানে সুন্দর হচ্ছে, মানে মোটা হচ্ছে। আর কলাতে আপনি অবশ্যই ওই নিয়মিত স্প্রে দিবেন। আমি আজকেও স্প্রে করছি, আমি দশ দিন পর পর একটা স্প্রে করি। এখন আমি স্প্রে করতেছি ভিটামিনটা, আর হচ্ছে যে পোকা মারার জন্য যে বিটল পোকা যেটা আছে না, সির্ফ ওইটা, এই দুইটাই আমি ব্যবহার করতেছি, আর কোনো স্প্রে কিছু ব্যবহার করতেছি না। আজ এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।